রাত ছিল নিস্তব্ধ, পুরো পৃথিবী ঘুমিয়ে পড়েছিল, শুধু আমি জেগেছিলাম। অশ্রুতে ভেজা চোখে আমি সেজদায় পড়ে বলেছিলাম, ইয়া আল্লাহ, আমি আর পারছি না। সে রাতে আমি কিছু চাইনি, শুধু বলেছিলাম, তুমিই আমার জন্য যথেষ্ট। আর সেই রাতেই আমার দোয়া কবুল হয়ে গেল। আমার জীবনের এক সময় সব কিছু যেন একসাথে ভেঙে পড়েছিল। চাকরি চলে গেছে, বাড়ি ভাড়া টাকা নেই, ঘরে রোগী, আর আশেপাশে সবাই যেন মুখ ফিরিয়ে নিয়েছিল। আমি অনেক চেষ্টা করেছি, দরজায় দরজায় গেছি, ফোন করেছি পরিচিতদের, কেউ সাড়া দেয়নি। একদিন এমন হলো, আমার মায়ের ওষুধ কেনার টাকাও ছিল না। সেই রাতে আমি কারো কাছে হাত পাতিনি, শুধু মেঝেতে চুপচাপ একটি চাদর পেতে দাঁড়িয়ে গেলাম নামাজে। রাতের শেষ তৃতীয়াংশ, সবাই গভীর ঘুমে, অথচ আকাশে তখন রহমতের দরজা খোলা। আমি নামাজ শুরু করলাম। কাঁদতে কাঁদতে পড়ে যাচ্ছিলাম সূরা ফাতেহা। মনের সব কথা বলছিলাম আল্লাহকে। ইয়া রব, আমি খালি হাতে এসেছি, তুমি ছাড়া আমার কেউ নেই। আমার মায়ের ওষুধের টাকাটা জোগাড় করে দাও। সেই রাতে সেজদা ছিল অন্যরকম। আমি আমার বুকের ভার ফেলে দিয়েছিলাম আল্লাহর দরবারে। আমি অতিরিক্ত কিছু চাইনি, শুধু চেয়েছিলাম আমার প্রয়োজনে আল্লাহ সাড়া দিন। নামাজ শেষে বসে রইলাম। হাত তুলে বললাম, হে আল্লাহ, তুমি যদি আজ না শুনো, আমি জানি আমি অন্য কারো কাছে যাব না, তুমি শুনলে আমি বেঁচে যাব। তারপর মায়ের পাশে এসে ঘুমিয়ে পড়লাম। ভোরবেলা আমার ফোন বেজে উঠল। একজন পুরনো সহপাঠী, যার সাথে বহুদিন যোগাযোগ ছিল না। সে বলল, হঠাৎ তোমার কথা মনে পড়ল, মন বলল তুমি বিপদে আছো, তোমার জন্য কিছু টাকা পাঠিয়ে দিলাম, মা বাবার খোঁজ নিও। এ কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। মোবাইলে দেখলাম অ্যাকাউন্টে টাকা এসেছে, ঠিক যেই পরিমাণে আমি দোয়া করেছিলাম। আমি কাঁদতে লাগলাম, বারবার কাঁদছিলাম। আল্লাহ আমাকে শুনেছেন। এক রাতেই একটা সেজদা, কিছু অশ্রু আর আমার দোয়া কবুল।
আমি এখনও সেই রাত ভুলি না, কারণ সেই রাত বদলে দিয়েছে আমার বিশ্বাস, আমার সম্পর্ক, আমার জীবন। আমি বুঝে গেছি, মানুষ মুখ ফিরিয়ে নিতে পারে, দুনিয়া আপনার দরজা বন্ধ করে দিতে পারে, কিন্তু আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। তাহাজ্জুদের সময় আপনি যা চান তিনি সেটা শোনেন। হয় তিনি তৎক্ষণাৎ তা দিয়ে দেন, নয়তো আপনাকে আরও উত্তম কিছু দিয়ে দেন। আমার দোয়া কবুল হয়েছিল, কারণ আমি শুধু টাকা চাইনি, আমি আল্লাহকে চেয়েছিলাম। হয়তো আপনাদের জীবনে অনেক চাওয়া আছে, অনেক কান্না জমে আছে, কিন্তু আপনারা মনে রাখবেন, দোয়া কখনো বিফলে যায় না। সেই নীরব রাতের কান্না আপনার আল্লাহ শোনেন। আপনি শুধু তাহাজ্জুদের সময় জেগে উঠুন। একটি রাত, একটি দোয়া, একটি সেজদা, এটাই হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত। আল্লাহ বলেছেন, ডাকো আমাকে, আমি সাড়া দেব তোমাদের ডাকে।